জানেন যে তেসরা আগস্ট দু সাল বাংলাদেশের ছাত্র জনতা এক ঘোষণা করেছিল সেই এক দফার প্রধান দাবি ছিল স্বৈরাচারী ফেসি শেখ হাসিনার এবং এক দফা ঘোষণার দুদিন পরে বাংলাদেশ ফেসিবাদ মুক্ত হয়েছিল আমরা সেই এক যে ঘোষণা ছিল সেই ঘোষণার সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একান্তভাবে জড়িত ছিল অতপ্রতভাবে জড়িত ছিল স্বৈরাচারী বিদায়ের এক বছর উদযাপন উপলক্ষে আমরা জুলাই মাস রুবি নানান কর্মসূচি গ্রহণ করেছি জুলাই মাসের প্রথম দিনে আমরা জানেন যে শহীদ মিনারে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কণ্ঠে জাতীয় সংগীত গাওয়ার মাধ্যমে আমরা জুলাই মাসকে প্রথম বরণ করেছি এবং এরপরে আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে সংগঠন অনেক প্রোগ্রাম করেছে আমাদের অভিবর্ধনাগ্রাম আপনার গুণ খুন এবং নির্যাত নির্যাতিত পরিবার যারা শিকার হয়েছে যারা জুলাই আগস্টে যাদের পরিবারের পরিবারের সন্তানরা জীবন দিয়েছে তাদের সাথে একাধিকবার বৈঠক করেছেন একাধিকবার মিলিত হয়েছেন তাদের কথা শুনেছেন তো আমরা হচ্ছে সর্বশেষ তেসরা আগস্ট আগামীকালকে আমরা সহভাগে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল একটি ঐতিহাসিক ছাত্র সমাবেশ করব স্মরণকালে সর্ববৃহৎ ছাত্র সমাবেশ করব সেই ছাত্র সমাবেশকে সফল করার জন্য আমরা ইতিমধ্যে সম্পূর্ণ প্রস্তুতি সম্পূর্ণ করেছি আমরা ডিএমপির সাথে কোলাবরেশন করে আমরা রোড ডাইভার্সনের ব্যবস্থা করেছি আমাদের সমাবেশকে কেন্দ্র করে ঢাকা শহরে যেন কোনো যানজট তৈরি না হয় সেটার জন্য আমরা কথা বলেছি আমরা কাজ করছি এবং এর বাইরে আমরা হচ্ছে আমাদের যে যে বাসগুলো ঢাকার বাইরে থেকে আসবে সেটি আমাদের প্রোগ্রামের মূল ভেলু থেকে অনেক দূরে যেন রাখে সেটা অ্যান করার ব্যবস্থা করেছি এবং আমাদের প্রোগ্রাম এটা দুপুর দুইটা থেকে শুরু হবে এবং সন্ধ্যা ছয়টা পর্যন্ত চলবে আমাদের প্রোগ্রামের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের ষোলো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষা প্রতীক বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান প্রধান অতিথি থাকবেন এবং আমাদের অনুষ্ঠানে বিএনপির মহাসচিব জনাব মিটা ফখরুল ইসলাম আলমদের সহ জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত থাকবেন সভাপতিত্ব করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র সভাপতি রাকিবুল ইসলাম রাকিব তো আমরা হচ্ছে যে আমাদের এই প্রোগ্রামটার ভর্তি হবে অনেক বিশাল এদিকে মৎস্য ভবন থেকে কাকরাইল মোড় এবং শাহবাগ থানা পর্যন্ত যেই রাস্তাটা সেই রাস্তাগুলো আমরা আমাদের নেতা অবস্থান নিতে এই হচ্ছে আমাদের প্রোগ্রামের সামারি এবং আমার পিছনে যে পাঁচশো একুশ নম্বর যে পিলারটা আছে সেই পিলার এখানে আমাদের প্রোগ্রামের বেনু করা হবে এটা আমরা বলেছি যে আমরা ডিএমপির সাথে কোলাবোরেশন করে যেন জনদুর্ভোগ না হয় এবং হচ্ছে রাস্তায় যেন জ্যাম না হয় জন্য আমরা আমরা ব্যবস্থা করেছি এর তার সিগন্যাল থেকে বাম দিক দিয়ে গাড়ি ঢুকিয়ে ভবন দিয়ে বের করে দেব যারা দক্ষিণ দিকে যাবে এবং একইভাবে কাটাবন বন সিগনালটা আমরা সম্পূর্ণ খোলা রাখবো যেরকম এভাবে এবং আশা করছি যানজট হবে না এর আগে তো স্বাভাবিক প্রোগ্রাম হয়েছে আশা করছি খুব একটা সমস্যা হবে না এর বাইরেও যতদূর সমস্যা হবে সেটার জন্য আমরা ইতিমধ্যে আমাদের ঢাকাবাসীর কাছে আমরা দুঃখ প্রকাশ করেছি এবং আমাদের সংগঠন থেকে আমরা প্রেস মিজ দিয়ে আমরা দুঃখ প্রকাশ করেছি না সেপত্রের প্রশ্ন ওঠে না আমাদের প্রোগ্রামের বিনু ছিল আপনার শহীদ মিনারে শহীদ মিনার থেকে আমরা আমাদের বেনু এন আবেদনের পরিপ্রেক্ষিতে আমরা শাহভাগে নিয়ে আসছি তো সুতরাং আমরা বিশ্বাস করি সহ যে রাজনীতি সেই রাজনীতি বাংলাদেশের সামনে প্রতিষ্ঠিত হবে এবং সেই ধারাবাহিক আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সর্বোচ্চ ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে রাজনীতি করছি ইনশাআল্লাহ কোনো প্রবলেম হবে না